আশা করি সবাই ভালো আছেন। কালকে আবার পৌঁছে গেছিলাম পিজি হাসপাতালে। আমার স্মৃতিগুলোর মধ্যে এই স্মৃতিটা খুব তরতাজা পিজি হাসপাতালের সাথে। কী স্মৃতি তা নয় পরে একদিন শেয়ার করব। হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল এই সুন্দর গাছটা, বোগেনভেলিয়া, কাগজ ফুলের গাছ। একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম তার। তারপর আস্তে আস্তে আবার পথ ধরে চলতে চলতে the sugar and স্পাইসে ঢুকে গেলাম। সকালবেলা বেরিয়েছি তো সেই উদ্দেশ্যে, খাওয়ার উদ্দেশ্যে লক্ষ্য নিয়ে ঢুকলাম। চলুন এবার কী কী করলাম তাও আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন the sugar and স্পাইসের কি সুন্দর সুন্দর জিনিস এসছে। এটা হচ্ছে জুস কর্নার সেকশন। তো প্রথমে বুঝে উঠতে পারছিলাম না কি খাবো, তো দেখতেই পাচ্ছেন চিকেন শর্মা খেলাম। সকালবেলা তো আর চটপাটা খাওয়া যায় না, তাই জন্য একটা চিকেন শর্মা নিলাম। আর মায়ের জন্য চকো ক্রিম রোল, কিন্তু তা আপনাদের সাথে শেয়ার করব। কনফিউজ হয়ে পড়েছিলাম কোনটা নেব, কোনটা ছেড়ে কোনটা রাখবো, কারণ সবকটাই একের পর এক। এই যে পেস্ট্রিতে এসে একটু ভিমরি খেয়েছিলাম, কারণ পেস্ট্রি জিনিসটাই এমন। দেখতে পাচ্ছেন পছন্দ করতে করতে শেষ পর্যন্ত চকো ক্রিম রোল নিয়ে নিয়েছিলাম। ফার্স্টে মাকে বলছিলাম এইটা নিতে, মা বলল যে দাঁড়া দেখ আর কী কী আছে, তারপর সেটা। দেখতেই পাচ্ছেন কত ভ্যারাইটিস অফ আছে। এরকম করতে করতে আমরা শেষ পর্যন্ত একটা চকো ক্রিম রোল নিলাম আর একটা নিলাম হচ্ছে চিকেন শর্মা। আর এখানেও বিভিন্ন ভ্যারাইটিস ছিল, কিন্তু চিকেন শর্মাটাই আমরা বেছে নিয়েছি। দেখুন কত ধরনের আছে, বলুন এগুলো করলে কি হয়? সব কিছু দেখলে ভিমরি খেয়ে যাই, কখন কোথায় কি করব সেটা দেখলেও ভিমরি খাই আমি মাঝে মধ্যে।
এখানে ছিল টফি সেন্টার বিভিন্ন টাইপসের, দেখতেই পাচ্ছেন। সেটাও একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম। রকমারি কাগজে মোড়া দেখে খুব ইচ্ছে করছিল আবার ছোটোবেলায় ফিরে গিয়ে মায়ের কাছে বায়না করতে, তার কি আর সাধ্য আছে। তো এখান থেকে অর্ডার করে দেখতেই পাচ্ছেন, অর্ডার করে আমরা অর্ডারের জন্য অপেক্ষা করছিলাম। মা বলছিল তোর কেমন লাগছে, এক্সপিরিয়েন্স শেয়ার কর। আমি হেসেই বলে দিলাম আমার কেমন লাগছে। তারপর শেষমেশ কাঁধে ব্যাগ তুলে সুগার অ্যান্ড স্পাইস থেকে বেরিয়ে আসলাম আমাদের গন্তব্যস্থলে। অর্থাৎ অনেক দিন বাদে ওয়েদার ভালো পেয়ে আমরা একটু বেরিয়ে পড়লাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এই যে মা টিকিট টিকিট কাটতে গেল, আপনাদের সামনেটা দেখাই। তখনও অত ভিড় হয়ে উঠতে পারিনি, কিন্তু হচ্ছিলো এই যে টিকিট মেমোরিয়ালের টিকিট কেটে নিলাম, সরি টিকিট মেমোরিয়াল বলছি, ভিক্টোরিয়া মেমোরিয়ালের টিকিট কেটে রওনা নিলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের উদ্দেশ্যে। চলুন ঘুরে আসি ভিতরটা। এই যে টিকিটটা দিলাম, আবার নিয়েও নিলাম। কত স্মৃতি বহন করে চলেছে তাই না এই কলকাতা শহর, কত বছরের পুরনো এই কলকাতা শহর। এর অলিতে গলিতে স্মৃতিসৌধতেও এমনকি কত ক্ষত বিক্ষত, কত ভালোবাসার স্মৃতি জড়িয়ে রয়েছে। আমার ভালোবাসার শহর কলকাতা, আমার ভালো লাগার শহর কলকাতা। ভিক্টোরিয়া মেমোরিয়ালে যতবারই আসি না কেন আমার এই স্ট্যাচুগুলো দেখতে, আসলে আমি হিস্ট্রি অনার্সের স্টুডেন্ট তো, যাই হোক আমি খুব এইসবের প্রতি আকৃষ্ট হই। আর ভিক্টোরিয়া মেমোরিয়ালের ইতিহাস আমার সঠিক অতটা জানা নেই, কিন্তু এই শহরের যত স্মৃতিসৌধ আছে, যত যা আছে আমার দেখতে প্রচণ্ড ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কালকের আকাশটা কি সুন্দর ছিল, আর ভিডিও করার জন্য ভালোই ছিল। আস্তে আস্তে পথ ধরে এগিয়ে যাচ্ছিলাম পাথর দেওয়া পথে, এরকম এগাতে এগাতে দেখতেই পাচ্ছেন।
কি সুন্দর এক একটা স্মৃতিসৌধ তৈরি হয়েছিল নতুন নত্বের জন্য। ওই যে ওপাশে যে বিল্ডিংটা জুম আউট করলাম, ওটা হচ্ছে সব থেকে বড় বিল্ডিং আমাদের কলকাতার বলে। ওই যে দেখতেই পাচ্ছেন, আমরা ঢুকেছি একটার সময় পিজি থেকে বেরিয়ে ওখানে ঢুকেছি হচ্ছে একটা কিংবা দেড়টা সময়। তখন লোক অত হয়ে উঠতে পারেনি, কিন্তু উঠে ঢুকেছি। এই যে দেখছেন কি সুন্দর গাছগুলো, সত্যি মানে গাছগুলোর সাথেও যেন হাজার হাজার স্মৃতি বয়ে চলছে এই কলকাতা শহর, হাজার হাজার মধুর সম্পর্ক নিয়ে চলছে। এই যে ভিক্টোরিয়া মেমোরিয়ালের চারদিকটা ঝিল পাড় গাছ সব কিছু মিলিয়ে মিশিয়ে সুন্দর হয়ে উঠেছিল। কেউ হয়তো বা ছুটি কাটাতে এখানে এসছে কোনো দূর শহর থেকে বা কোনো বিদেশ থেকে কেউ। সত্যি কলকাতায় সব প্রান্ত থেকেই কিন্তু মানুষ আসে, অস্বীকার করলে চলবে না। এই যে দেখতেই পাচ্ছেন এই গাছগুলো দেখ, এই যে দেখতেই পাচ্ছেন গাছগুলোর সাথে ছবি তুলতে তুলতে তারপর একটু বসে নিয়ে সুগার অ্যান্ড স্পাইসে দেখতেই পাচ্ছেন মা প্রথমে খুললো হচ্ছে চকো ক্রিম রোল খুলছিল। এই জিনিসটা কিন্তু পেস্ট্রির মধ্যে একটা ভালো খেতে, মানে the sugar and স্পাইসের সব থেকে এই পেস্ট্রিটা আমার খুব ভালো লাগে, কম মিষ্টি, খেতেও খুব ভালো লাগে, দেখতেই পাচ্ছেন। এরপর হচ্ছে আমার ফেভারেট আর একটা খাবার, সেটা হচ্ছে চিকেন শর্মা রোল। এটাও মা খুলছিল, অপেক্ষা করতে পারছিলাম না আসলে। সেই সকাল সাড়ে সাতটার সময় আমরা বেরাই, তারপর এই সময় তখন পরে বসে হেঁটে টেটে ঘুরে টুরে একটু তারপর আমরা বসলাম একটা জায়গায় বিশ্রামের জন্য। এই যে দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন মা ভিডিও করছিল, তো আমার লজ্জা লাগছিল খেতে, তাও কোনো একভাবে ম্যানেজ করে নিলাম।
দেখতেই পাচ্ছেন খাচ্ছি। তো এখন কি আর বলবো, তারপরে টুকু আপনাদের সাথে আবার পরে শেয়ার করছি। খেতে ভালোই লাগছিলো, তাই খাওয়ার সময় আমি কথা বলছিলাম না, দেখতেই পাচ্ছেন চুপচাপ বসে রয়েছিলাম। এরকম চারিদিকে মনোমুগ্ধকর পরিবেশ নিয়ে আস্তে আস্তে খাওয়া শেষ করে আবার ফুলগুলোর সাথে সুন্দর সুন্দর ছোটো ছোটো ভিডিও করছিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর, আমার ইচ্ছা করছিলো ছিঁড়ে নিয়ে আসতে, যদি পারতাম সত্যি আরে নিয়ে আসতে পারতাম, যদি আমি নিয়ে আসতাম, কিন্তু পারিনি। এখানে আমি ছবি তুলতে গিয়ে হঠাৎ একটা দেখলাম সত্যি বন্ধুরা একে অপরের জন্য কত ভালো হয় না, আর এক বন্ধু আর এক বন্ধুর জন্য ছবি তুলে দিচ্ছিলো। যদি আপনারা ইউটিউবে কোনোদিনও এই ভিডিওটা দেখেন তাহলে একবার হলেও কমেন্ট করবেন। এটা you Victoria মেমোরিয়ালের পিছনের দিক, প্রচণ্ডই সুন্দর লাগছিল। এটা হচ্ছে এখন গাছ লাগাচ্ছিল দেখছিলাম, তো খুব সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, আপনাদের যেটা বললাম, আমার খুব ভালো লাগছিল। মানে ওখানে আবার কাঠবিড়ালি খেলা করছিলো, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে ওই যে ওই যে পালিয়ে গেলো, মানে ওকে ধর, আমি মানে এত সুন্দর লাগছিল না, ইচ্ছা হচ্ছিলো তুলে নিয়ে আসি, কিন্তু পারছিলাম না, কারণ ও হাতের নাগালেই আসতে চাইছিল না। সবাই মানে একটু ছুটি কাটাতে এসেছিলো, কালকে সোমবার ছিল, তাও মানে কি অফিস থেকে হয়তো বা ফেরত যাওয়ার পথে ঢুকেছিল, কেউ বা কলেজ ফিরতি পথে, কেউ বা অনেক দূর বিদেশ প্রান্ত থেকে, যা বলছিলাম যে ঘুরতে এসেছিলো। মিউজিয়ামটা ক্লোজ ছিল, নাহলে দেখাতে পারতাম। ওই যে আমাদের ভারতবর্ষের পতাকা দেখা যাচ্ছে, দেখতেই পেলেন। তারপর এই ঝিলপাড়টায় খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল, দেখতেই পাচ্ছেন। মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, ওই জায়গাটা এত ঠান্ডা ছিল, ভাল লাগছিল। এই যে ওই ভিক্টোরিয়ার যে পরীটা থাকে মাথার উপর, যে স্ট্যাচুটা, ওইটা আমি জুম আউট করে তোলার চেষ্টা করছিলাম, কিন্তু হয়নি।
এবার ফিরছিলাম, বাড়ি ফিরছিলাম, অর্থাৎ দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমি অনেক আগে এগিয়ে গেছিলাম, মা ভিডিও করছিল, আমার সাথে মা ছিল, আমার ভালোই লাগছিল। মানে কালকে ওয়েদারটা একদম ঘোরার জন্য সঠিক ছিল, কিন্তু মাথায় রোদ্দুর লেগে মাথা ধরে গেছিলো, তাই জন্য আমি আর দাঁড়াতে পারছিলাম না একটা জায়গায়, তাই জন্য মা ভিডিও করছিল শেষ মুহূর্তটুকু, দেখতেই পাচ্ছেন। সত্যি আর কালকে বৃষ্টি হওয়ার জন্য, মানে যেটুক বৃষ্টি হয়েছে তাতে ওয়েদারটা ঠান্ডা থাকা তো খুব ভালো লাগছিল। এই যে কত স্মৃতি না, মানে কত মানুষের স্মৃতি জড়িয়ে থাকে এর সাথে, বা কত পুরনো ইয়ে। মাকে বলছিলাম আর একবার এইটা পুরোটা তুলে নিতে, ওই যে আমাদের ভারতবর্ষের পতাকা। এই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মধ্যে আমি কলকাতায় থাকি, আপনাদের জানা এতদিনে হয়ে গেছে হয়তো বা। আমি আরও সুন্দর সুন্দর ব্লগ আনবো, চেষ্টা করব ব্লগ আনার। আপনাদের বলবো কীভাবে কোথায় কত সুন্দর কী কী জায়গা আছে আমি শেয়ার করব। আপনারা আমাকে আরও সাপোর্ট করুন, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরটা অন্য আরেকদিন ঢুকে ঘুরে দেখাবো। আর সোমবার মিউজিয়ামটা বন্ধ থাকে বলে আমরা দেখাতে পাইনি, এবং বিকেলবেলার লাইটিংটাও দেখাতে যেন পারি সেটা চেষ্টা করব। খুব তাড়াতাড়ি আরও ভিডিও আনবো ভিক্টোরিয়ার, কারণ আমরা আনতে পারিনি। দেখতেই পাচ্ছেন তো এটা রানী ভিক্টোরিয়া। Bye bye. এই যে রানী ভিক্টোরিয়া আমরা বলি না, মানুষকে রানী ভিক্টোরিয়ার সাথে মহারানী ভিক্টোরিয়া এসেছে, তো ওটা মহারানী ভিক্টোরিয়া স্ট্যাচু। তো আমি একটাই কথা বলবো বারবার, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না কে কোথা থেকে দেখছেন। আর আমাকে প্লিজ ইউটিউবে অনেক অনেক সাপোর্ট করুন। আর খুব তাড়াতাড়ি নতুন নাচের ভিডিও আনার চেষ্টা করছি পয়লা বৈশাখ উপলক্ষে। আপনারা সবাই ভালো থাকবেন।